হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে পূজা বসে পড়েছে সুদকর নস্করের পাঠানো গাড়ি। তাকে মহারাজ অনেকবার করে নাম্বার রিকোয়েস্ট করে, পূজা কিছুতেই শোনে না। তারপর যখন বোন আর মা পূজাকে বলে, তখন সে ওই গাড়ি থেকে নেমে মহারাজের গাড়িতে ওঠে। তবে মহারাজ ড্রাইভারটাকে কিছু দক্ষিণা দেয়। তবে ড্রাইভার ভাবে, আমার কপালে আজকে দুঃখই আছে, ওই সুদকর নস্করের কাছে আমাকে তো মার খেতেই হবে। হ্যাঁ বন্ধুরা, সে আবার মারও খায়। এইদিকে মহারাজ পূজাকে নিয়ে পার্লারে আসছে, তার মাঝে সে আবার মদের বোতল নেয় জয়ন্তর কাছে, যা নিয়ে পূজা আর মহারাজের মধ্যে বেশ ভালোই ঝামেলা চলে, দুষ্টু মিষ্টি ঝামেলা। এরপর পৌঁছে গেছে পূজা পার্লারে। পূজার কাকিমা বলে 2 ঘন্টা সময় লাগবে, মহারাজকে 2 ঘন্টা ওয়েট করতে হবে। মহারাজ তাতেই রাজি। অন্যদিকে দেখা যাচ্ছে সোমনাথের বিয়ে, সোমনাথের মুখে হাসি নেই। তবে তার বাবা জানে কি করলে সোমনাথের মুখে হাসি ফুটবে, তাই শিবকে বলে, শিব, টাকাটা ট্রান্সফার হয়ে যাবে তো নাকি? বিয়ের মণ্ডপে ঢোকার আগেই টাকাটা ট্রান্সফার হয়ে যাবে সোমনাথ, তুমি চিন্তা করো না। সোমনাথের মুখে হাসি ফুটে ওঠে। এরপর তো এইদিকে বিয়ের রিচুয়ালসগুলো চলছে একের পর এক। অন্যদিকে শ্রুতি সোমনাথকে বারবার করে ফোন করছে, কিন্তু সোমনাথ তো ফোন রিসিভ করতে পারছে না, যেহেতু বিয়ের রিচুয়ালস চলছে। তাই সোমনাথের বাবা ফোন রিসিভ করে। শ্রুতি সোমনাথের বাবার সাথে কথা বলতে থাকে, আর তবে পরিচয় দেয় না যে সে সোমনাথের গার্লফ্রেন্ড বলে। এখন সোমনাথের বাবা বলে যে কাজ হয়ে গেলে যখন সোমনাথ ফ্রি হবে তখন সে শ্রুতিকে ফোন করবে। এইদিকে শ্রুতি সোমনাথকে ফাঁসিয়ে রেখেছে প্রেগনেন্টের নাটক করে। সোমনাথ ওয়েট করছে যে কতক্ষণে তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে, টাকাটা পেলেই সে বিয়ের মণ্ডপ থেকে পালাবে। তবে মণ্ডপে বিয়ে করতে বসার আগে টাকাটা ঢুকে যাওয়ার কথা, যদি টাকাটা না ঢোকে আমি এই বিয়ে করব না। সোমনাথ এইসব ভেবেই রেখেছে। এখন সোমনাথের মা সমস্ত রিচুয়ালস তো মানলই, কিন্তু এই যে রিচুয়ালসটা সোমনাথের মা বেশি পছন্দ করে সেটা হলো যে সোমনাথের মায়ের জন্য সোমনাথ কি আনতে যাচ্ছে না দাসী আনতে যাচ্ছে, এইটাই হলো তার সব থেকে পছন্দের রিচুয়ালস। তবে সোমনাথের ঠাম্মি বলে দাসী আসছে না, মা লক্ষ্মী এ বাড়িতে আসছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে পূজারিনীকে এত সুন্দর করে পার্লারে সাজিয়েছে যে মহারাজ হা হয়ে পূজারিনীর দিকে তাকিয়ে থাকে আর বলে, আজকে কিন্তু ফুলালি লাগছে না, আজকে আপনাকে একদম পুরো ফুলের মতো লাগছে। এরপর তো পূজার কাকিমা বলে তাড়াতাড়ি বিয়ের মণ্ডপে পৌঁছাতে হবে। এদিকে মহারাজের বাবা ফোন করছে যে মহারাজ কেন আসছে না। মহারাজ বলে যে আমি ঠিক টাইমে মণ্ডপে পৌঁছে যাব, আর আমি না গেলে বিয়েটা হবে কি করে। এখন দেখা যাচ্ছে সোমনাথও এইদিকে পৌঁছে গেছে বিয়ের মণ্ডপে। তার আগে মহারাজ পূজাকে নিয়ে মণ্ডপে পৌঁছে গেছে। পূজাকে রাগাতে মহারাজের কিন্তু বেশ ভালোই লাগে। সোমনাথকে এরপর বরণ করবে, সেই সবেরও ব্যবস্থা চলছে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে সোমনাথ বিয়ের মণ্ডপ থেকে পালাচ্ছে।
এখন মহারাজ তার বাবাকে বলছে, কি গো বাবা, তোমার বড় ছেলে বিয়ের মণ্ডপ থেকে পালালো? এই নিয়ে বেশ একটু হাসছে। অন্যদিকে এখন তো পূজারিনীকে কে বিয়ে করবে, বিয়ে না করলে তো পূজারিনী লগ্নভ্রষ্টা হয়ে যাবে। তাই সে সোমনাথের বাবার কাছে এসে রিকোয়েস্ট করে যে তার কি হবে। আর এইদিকে সোমনাথের বাবা মহারাজকে বলছে বিয়ে করতে। মহারাজ বলে, না না, আমি এই ঝগড়ুটে মেয়েকে কোনোভাবেই বিয়ে করব না। এখন পূজাও বলছে, না না, আমি এই মদ খেকো গুন্ডাকে কোনোভাবে বিয়ে করব না। তখন সেখানে নস্কর এসে পৌঁছায়, সুৎকর নস্কর। সে বলে, আমি গ্রামের সুৎকর হতে পারি, তবে মদখোর নই। পূজা, তুই আমাকে বিয়ে করতেই পারিস। ঠিক সেই সময় মহারাজ সুৎকর নস্করকে মারে আর পূজার সিঁথি রাঙিয়ে দেয়। মানে শেষ অবধি মহারাজ আর পূজারই বিয়ে হয়। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।